পদ্মা, মেঘনা, ডাকাতিয়া এই তিন নদীর মোহনা আমি এখন। এটা হচ্ছে ডাকাতিয়া নদী, ওই যে এলো মেঘনা নদী।
তিন নদীর মোহনায় ইলিশের ভাস্কর্য, আপনারা দেখুন।
শহীদদের স্মৃতিতে এই ভাস্কর্যটি এখানে স্থাপন করা হয়েছে। দেখুন বন্ধুরা, মেঘনা নদীর কত স্রোত, প্রচুর স্রোত। এই হলো মেঘনা নদী, ওই যেদিকে হলো পদ্মা নদী। মেঘনা নদীতে এখন প্রচুর স্রোত, স্রোতের কারণে যা লঞ্চও যাইতে পারে না।
দেখেন প্রিয় দর্শক, নদীতে অনেক স্রোত। বর্ষার মৌসুমে এখন নদীতে প্রচুর স্রোত, যার কারণে ট্রলার, লঞ্চ, এমনকি বড় বড় শিপগুলো যাইতে খুব অসুবিধা হয়। আজকে অনেক দর্শনার্থী, সবাই নদীর পাড়ে ঘুরতে আসলে আমরা ক্যামেরা বন্দি করি।
আজকে প্রচুর পর্যটক তিন নদীর মোহনা, প্রচুর দর্শনার্থী আজকে।
সবাই সেলফি তুলতে ব্যস্ত। এই ফাঁকে আমারও ক্যামেরা বন্দি হয়ে গেল সবাই। নিজ চোখে দেখুন নদীর স্রোত কতটা তীব্র।
দেখেন বন্ধুরা, দেখেন মেঘনা নদীর কতটা স্রোত, কতটা স্রোত তীব্র হতে পারে নিজ চোখে না দেখলে বুঝবেন না। প্রচুর স্রোত, একজন মানুষ যদি এখানে পড়ে নিশ্চিত মৃত্যু। কতটা ভয়ঙ্কর স্রোত নিজের চোখে না দেখলে বোঝা যায় না। এটা হচ্ছে চাঁদপুরের পদ্মা মেঘনার মোহনায়, পদ্মা মেঘনা ডাকাতিয়ার মোহনায় এই তীব্র স্রোত, আগের চাইতে প্রচুর স্রোত।
এই স্রোত সাধারণত বর্ষাকালে সবচাইতে বেশি হয়,
এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না এখানের স্রোত কতটা তীব্র।
তাই দেরি না করে চলে আসেন আমাদের চাঁদপুর তিন নদীর মোহনায়। নিজ চোখে দেখুন পানির কতটা তীব্র স্রোত। এখানে কোনো মতে যদি কেউ একজন পানিতে ভুলবশত পড়ে যায়, পানির স্রোতের বিরুদ্ধে লড়াই করাটা অসম্ভব।
এখানে আজকে প্রচুর প্রচুর পর্যটক। স্রোতের কারণে লঞ্চ অনেক দূর ঘুরে যাচ্ছে, খুব বিপজ্জনক স্রোত এখানে। ট্রলারগুলো জায়গায় থাইমা যায়, যত স্পিডে দেখ না কেন এখানে আসলেই থাইমা যায়, আগাইতে পারে না। খুব বিপজ্জনক একটা অবস্থা।
আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রলার স্রোতের বিপরীতে যাচ্ছিল, আর সামনে আগাইতে পারে না স্রোতগুলো, এতই তীব্র স্রোত। পদ্মা নদী, মেঘনা নদী ও ডাকাতিয়া নদীর তিন নদীর মোহনা থেকে আমি মোহাম্মদ Bablu Pathan. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।